Hello friends, garden and kitchen lover Shefali চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো এই মুহূর্তে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি হয়ে গেছে, গরমে সবজির ফুলের সমস্ত প্রস্তুতি চলছে। কি কি গুরুত্বপূর্ণ কাজ অবশ্যই আমাদের করতে হবে। তো দেখুন, এই সমস্ত হ্যাঙ্গিং ফুল গাছগুলো, শুকনো ফুলগুলোকে আমাদের কেটে ফেলে দিতে হবে। তার ফলে আবারও প্রচুর করে নতুন নতুন কুড়ি আসবে এবং ফুল ফুটতে সুবিধে হবে। আর দেখুন কত পরিমাণে এই আচারের যে লঙ্কা বা ক্যাপসিকামের মতো দেখতে যে লঙ্কাগুলো হয়েছে। তো যদি কেউ নাম জানেন অবশ্যই আমাকে জানাবেন, আমি ঠিক এর নাম জানি না। তো আর লেবু গাছেও প্রচুর ফুল ফুটছে। এই সমস্ত গাছে ক্যাপসিকাম, তো পটাশিয়াম সমৃদ্ধ খাবার আমাদেরকে দিতে হবে। আর দেখুন কত সুন্দর কুমড়ো ধরেছে। তো কখন কি ধরনের খাবার আমাদেরকে দেওয়া উচিত সেটা অবশ্যই জানতে হবে, না হলে কিন্তু আমরা আশানুরূপ রেজাল্ট পাবো না। আর এখানেও দেখুন একটা খুব সুন্দর কুমড়ো ধরেছে, যেটাকে ব্যাগিং করে রেখেছি। তো গুরুত্বপূর্ণ কাজ হলো এইভাবে ব্যাগিং করে রাখা। তো আমি কুমড়ো, স্ট্রবেরি, টমেটো আর দেখুন বেগুন। তো এর আগেও দুটো বেগুন এখান থেকে হ্যাঙ্গিং বোতল থেকে তুলেছি, আবারও কত বড় সাইজের বেগুন হয়ে গেছে। কেননা ইঁদুর, হনুমান এবং পাখিদের হাত থেকে বাঁচানোর জন্য অবশ্যই এই সমস্ত ফলগুলোকে ব্যাগিং করে দেওয়া খুবই জরুরি। আর যে সমস্ত গাছে এত সুন্দর সুন্দর ফুল এসছে বা লঙ্কা ধরছে, বা যে সমস্ত লেবু গাছে, জাম গাছ, জামরুল গাছে এখনও পর্যন্ত ফুল আসেনি, তো সমস্ত গাছে আজকে আমি পেঁয়াজের খোসা ভেজানো জল দেব। তো আপনাদের কাছে যদি কলার খোসা ভেজানো জল থাকে বা পেঁয়াজের, তো অবশ্যই এই সময় দিয়ে দেবেন। আর 3 নম্বর হচ্ছে দেখুন, এইভাবে কিন্তু ফুলগুলোকে হাত দিয়ে হালকা হাতে চেপে দিলেই পলিনেশন হয়ে যায়। আর এর ফলে কিন্তু একটা ফুলও মার যাবে না বা ঝরে পড়বে না, প্রচুর পরিমাণে লঙ্কা পেয়ে যাবেন। তো প্রায় লেবু গাছগুলোতে আমার কম বেশি ফুল চলে এসছে। আর এইটা দেখুন সিডলেস লেমন, এগুলো সমস্ত আমার গুটি কলম করে নিজেই বানানো চারা। আর এখানে রয়েছে সাদা জাম, একটাও পাতা নেই, প্রচুর পরিমাণে ফুলের কুড়ি এসেছে, এখনও ফুলগুলো ফোটেনি। আর এই যে দেখুন এখানেও কত পরিমাণে আচারে লঙ্কা ধরেছে। সমস্ত আমি ফুলগুলো হালকা হাতে চেপে দিয়েছিলাম, তাই একটা ফুলও মার যায়নি। আর এখানে দেখুন পেঁয়াজ গাছগুলোতেও কলি চলে এসছে, আর কত সুন্দর গ্রোথ হয়েছে। এই সমস্ত গাছগুলোকে আমি খাবার দিয়ে দেব। তো এখানে রয়েছে সবেদা গাছ, এই ফল গাছগুলোতে মিক্স জৈব সার আমি দেব। তো দেখুন প্রচুর সবেদা ধরে আছে, আবারও যাতে নতুন করে প্রচুর ফুল আসে তার জন্য অবশ্যই খাবার দিতে হবে। তারপর দেখুন এই লেবুতে কত পরিমাণে ফুল ফুটেছে, প্রচুর পরিমাণে লেবুতে কিন্তু ফুল ফুটছে। আর 4 নম্বর কাজ হচ্ছে ওয়াটার ম্যানেজমেন্ট, অর্থাৎ জলটা অবশ্যই আমাদেরকে দেখে জেনে বুঝে দিতে হবে, না হলেই কিন্তু বিপদ। অর্থাৎ যদি খুব কম জল হয়ে যায় বা বেশি জল হয়ে যায় তখন কিন্তু লেবুর ফুলগুলো সমস্ত ঝরে পড়বে, গুটিগুলো একটাও ধরবে না। তাই অবশ্যই লেবু গাছে ফুল ফোটা শুরু হলেই জলটা ঠিকঠাক দিতে হবে, অর্থাৎ ময়েস্ট ভাবটা বজায় রাখতে হবে। আর এখানে দেখুন শিম গাছে কত পরিমাণে থোকায় থোকায় শিম আসছে। এইটুকু ছোট্ট একটা গাছ, এটাকে আমি আবার দড়ি দিয়ে হালকা করে বেঁধে দেব। তো সমস্ত সবজি গাছে আমি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার আজকে দিয়ে দেব। আর যে সমস্ত গাছগুলোতে এইভাবে দেখুন জামরুল গাছ, জাম গাছ যেগুলোতে ফুল আসেনি বা অল্প দু একটা করে ফুল আসতে শুরু করেছে, সেগুলোতে সমস্ত পেঁয়াজের খোসা ভেজানো জল দেব। তো এখানে দেখুন আমার বেডের মধ্যেও মাটিগুলোতে জল দিয়ে দিচ্ছি, যেগুলোতে গোবর সার দিয়ে আমি স্যানিটাইজ করে চুন দিয়ে মাটিগুলো রেখেছিলাম সবজি লাগাবো বলে। এই দেখুন পেঁয়াজের খোসা ভেজানো জল নিয়ে আমি লঙ্কা গাছ, বেগুন গাছ, টমেটো এবং এই লেবু গাছ সমস্ত যেগুলোতে ফুল আসার সম্ভাবনা রয়েছে সমস্ত গাছে কিন্তু এই পেঁয়াজের খোসা ভেজানো জল দিয়ে দেব। এই সমস্ত লেবু গাছগুলো কিন্তু আমি আমার একটা মাদার প্ল্যান্ট থেকেই চারা বানিয়ে করেছি। এটা আমার একটা অরেঞ্জ, তো সেটাতেও পটাশিয়ামে সমৃদ্ধ জল দিয়ে দেবো। তারপর দেখুন এখানে যে কোনো সময় শাকের বীজ, অর্থাৎ গরমে আপনারা শাকের বীজ তলা ফেলতে পারেন। তো সেটা নোটে শাক হতে পারে বা কলমি শাক। তো এটা হচ্ছে পুনকা শাক, অর্থাৎ নোটে শাকের মতোই কিন্তু একটু নরম ছোট ছোট সাইজের হয়। এটা খেতে খুবই টেস্টি। এটা অ্যাকচুয়ালি বাঁকুড়ার দিকে শীতের সময়ই হয়, কিন্তু সারা বছরই আমি এটার চাষ করি আর সারা বছরই খুব ভালোভাবে হয়। তো এটা যখন বেরোবে অবশ্যই আপনাদের সাথে আপডেট দেব। দেখুন এই সমস্ত ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে যে যে সমস্ত গাছ রয়েছে তারই সাইড দিয়েও অল্প অল্প করে বীজ ছড়িয়ে দিচ্ছি। আর শাকগুলো হয়ে গেলে তুলে তুলে এগুলো খেয়ে নেব। তো তার ফলে মাঝে যে সমস্ত গাছগুলো থাকবে তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো আপনারা এই সময় বিভিন্ন রকম শাকের বীজ কিন্তু ফেলতে পারেন। তো এখানে দেখুন আমি পালং শাক তুলে নিয়েছি একটা গ্রো ব্যাগ থেকে। আবারও এখানে একটা ছোট্ট ড্রাম কাটার মধ্যে কত পরিমাণে পালং শাক রয়েছে। তো পালং শাকগুলো না তুললে কিন্তু এগুলো দেখুন এইভাবে শিক এসে যাচ্ছে। আর কয়েকটা শিক আমি রেখে দেবো যাতে এগুলোতে বীজ হয়, যেই বীজটা আমি পরে আবার বর্ষার সময়েও লাগাতে পারবো। তারপর 6 নম্বর হচ্ছে এই দেখুন সমস্ত গাছে মিক্স জৈব সার দেওয়ার জন্য সারটা আমি ডিকম্পোস্ট করে বানিয়ে রেখেছিলাম, সেটাকে রোদ খাইয়ে নিচ্ছি। তার ফলে বিভিন্ন রকম যদি ক্ষতিকর ফাঙ্গাস লেগে থাকে সেগুলো নষ্ট হয়ে যাবে। আর দেখুন এইভাবে ফাঁকা গামলাগুলো এবং গোবর সারগুলো রোদের মধ্যে দিয়ে ভালো করে স্যানিটাইজ করে নিচ্ছি, রোদ দিয়ে নিচ্ছি। তারপর সমস্ত সবজি গাছের গোড়ায় দিয়ে দেবো বা নতুন করে মাটি তৈরি করে গাছ বসাবো। তারপর দেখুন 7 নম্বর, এটা হচ্ছে আমার লেমন গ্রাস। এই সময় অবশ্যই এই গাছটার এই পরিচর্যা করতে হবে। সমস্ত শুকনো পাতা ছেঁটে ফেলে দিয়ে আমি এখানে গোবর মাটি মিশিয়ে দিয়ে দিচ্ছি, সামান্য গোড়াটাকে খসিয়ে। তার ফলে গাছটা কিন্তু খুব সবুজ হয়ে যাবে এবং এখান থেকে সারা বছরই লেমন গ্রাস তুলে আপনারা চা বানিয়ে খেতে পারবেন। তারপর হচ্ছে 8 নম্বর, যে অবশ্যই কিন্তু আমাদেরকে বিভিন্ন রকম সবজি হারভেস্ট করতে হবে। তো দেখুন এই টাওয়ারের মধ্যে, অর্থাৎ নেট দিয়ে যে টাওয়ারটা বানিয়েছিলাম, এখান থেকে রোজই আমি প্রচুর পরিমাণে কিন্তু সবজি বা বরবটি তুলে থাকি। তো আবারও বেশ কিছু বরবটি আজকে তুলে নিচ্ছি। আর 9 নম্বর হলো যে কয়েকটা আমি বীজ করার জন্য রেখেছিলাম, অর্থাৎ সেগুলো থেকে যাতে আবার আমি পরে চারা বানাতে পারি। দেখুন শুকনো একটা পাকা বরবটি তুলে নিয়েছি। আর দেখুন এখানে 10 নম্বর আমার যে স্ট্রবেরি গাছগুলো রয়েছে, তো সমস্ত গাছগুলোতে কিন্তু ফল ধরে গেছে। আর যে সমস্ত ফলগুলো পেকে গেছে সেই ফলগুলো অবশ্যই আজকে আমি তুলে নেব। আর যে ফলগুলো এখনও পাকেনি সেগুলোকে আবারও প্লাস্টিক দিয়ে বেঁধে ব্যাগিং করে দেবো। তার ফলে কিন্তু কোনো প্রকার পাখি বা ইঁদুর কেউ নষ্ট করতে পারবে না। তো এইভাবে গুরুত্বপূর্ণ কাজগুলো অবশ্যই আপনারা করতে পারেন। আর এরপর আমি কি কি সবজি গাছ বসাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব।